আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো একটু ভিন্ন ধরনের চিকেন ফ্রাই রেসিপি। চিকেন কিন্তু আমাদের সবার অনেক বেশি পছন্দের। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি আর এগুলো একটু পাতলা করে কেটে নিতে হবে। আমার সবগুলো কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব বেশি কিন্তু পাতলাও করিনি, খুব বেশি মোটাও না। এখানে চিকেনগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, শুকনো মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, সয়া সস। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে চিকেনের সাথে মিক্স করে নিতে হবে। সবগুলো উপকরণ আমার মিক্স করা কমপ্লিট। এ পর্যায়ে 20 মিনিটের জন্য চিকেনটাকে রেস্টে রেখে দিতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, ব্যবহার করছি আস্ত জিরা, দিয়ে দিচ্ছি চিকেন পাউডার, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। আর এখানে আমি ব্যবহার করছি অল্প পরিমাপের পানি। পানিটা কিন্তু একবারে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। এখানেও সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নেব। চিকেনটাকে পারফেক্ট যদি পেতে চান তাহলে কিন্তু ডোটা পারফেক্টলি তৈরি করতে হবে। এখানে এই জন্য অল্প অল্প করে পানি দিতে হবে আর একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। এখানে এর ঘনত্ব দেখেই বুঝতে পারতেছেন কেমন হয়েছে। এ পর্যায়ে আমি চিকেনটা নিয়ে নেব। একটা একটা করে চিকেন নিতে হবে আর যে ডোটা আমি তৈরি করেছি সে ডোয়ের মধ্যে আমি দিয়ে দেব। ডোটার ঘনত্ব এমন হতে হবে যেন চিকেনটাকে দিয়ে দিলে পুরো চিকেনটা খুব ভালোভাবে কোট করা হয়ে যায়। এ পর্যায়ে আমি তেলে একটা একটা করে দিয়ে দেব। আর ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম থেকে কম রাখতে হবে। ঠিক এক পাশটা যখন হালকা পরিমাপে একটু ভাজা হয়ে যাবে এ পর্যায়ে আমরা চিকেনগুলোকে উল্টিয়ে দেব। চিকেনগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। আমার কিন্তু ভাজা কমপ্লিট। এ পর্যায়ে আমি সবগুলো চিকেন উঠিয়ে নেব। এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে আর বাচ্চারা তো কিন্তু চিকেন খেতে অনেক বেশি পছন্দ করে। আর এটা যদি বিকেলে চায়ের সাথে এরকম একটা মজাদার নাস্তা হয় তাহলে তার কোনো কথাই থাকে না। আশা করছি আপনারা সবাই ট্রাই করবেন আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।